এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা বিগত 3-4 বছর ধরে মেশিনটাকে অন করা হয়নি অথবা চালানো হয়নি। আমি মেশিনটাকে যে চেক করছি, মেশিন কিন্তু কোনোরকমভাবে কুলিং করছে না। আমি কিন্তু এই যে হাত দিয়ে দেখে নিচ্ছি, কোনো রকমভাবে মেশিনটা একটু ফুটাও কিন্তু কুলিং করছে না। বাট ইনডোর আউটডোর দুটোই কিন্তু ফার্স্ট ক্লাসভাবে চলছে। সো কেন কুলিং করছে না সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি আউটডোরের কাছে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু ঘুরছে, কম্প্রেসারও রান হচ্ছে, কিন্তু কোনো রকম গরম হাওয়া ফেলছে না। আর দেখতে পাচ্ছেন পাইপ লাইনও কোনো রকম ঠান্ডা হচ্ছে না, একদম কিন্তু পুরো গরম পাইপ লাইন। আমি দেখুন হাত দিয়ে চেক করে দিচ্ছি বা চেক করে দেখে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি এবার চার্জিং লাইনটা জুড়ে নেবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বলতার বাসা রয়েছে, লাস্টে দেখতে পারবেন বলতার বাসার জন্য আমাকে কী করতে হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেক করে নিচ্ছি, মেশিনটা কিন্তু কোনো রকম গ্যাস নেই, এটাও কিন্তু উল্টে ভ্যাকুমে চলছে, মেশিনে এক ফোঁটা গ্যাস নেই। সো মেশিনটা আমি রেডি করে দেবো। মেশিনটা কীভাবে রেডি করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমি কম্প্রেসার নিয়ে এসেছি, কম্প্রেসার নিয়ে এসে কিন্তু আমি প্রেশার দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন প্রেশার আমি হোল্ড করে তারপরে আমি চলে যাব। নেক্সট 2-3 দিন পরে এসে মেশিনটাকে আমি কোথা দিয়ে লিক আছে সেটা আমি ফাইন্ড করে তারপরে গ্যাস চার্জ করবো। আর এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে খোলার সাথে সাথে ভীমরুলের চাক পুরো আমার উপর হামলা করে দিয়েছিলো। এই দেখতে পাচ্ছেন আমি কীভাবে ঝাঁটা দিয়ে আমি ভীমরুলটাকে মারার চেষ্টা করছি, ভীমরুলগুলোকে মারার চেষ্টা করছি। সো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটাকে আবারও প্যাক করে দিয়েছি। প্যাক করে আমি 3 দিনের জন্য মেশিনটাকে হোল্ড করে রেখে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমি 3 দিন পরে চলে এসেছি, চলে এসে দেখে নিচ্ছি। এই দেখুন এখানে কিন্তু ইনডোর প্লাস পাইপ লাইনে কোনো রকম গ্যাস লিকেজ নেই। আর দেখতে পাচ্ছেন আমি পুরো 450 PSI দিয়ে গেছিলাম, 450 PSI রয়েছে। আর দেখতে পাচ্ছেন এবার আমি 100% শিওর এটা ইনডোর থেকেই কোনো কোথাও যে কোনো না কোনো জায়গার থেকে লিকেজ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি ইনডোর খুলে দেখে নিচ্ছি, ইনডোরে কিন্তু আমি লিকেজ পেয়েছি, অথবা 450 ছিল আমি 400 পেয়েছি, 50 PSI চলে গেছিলো বা কমে গেছিলো। আর দেখতে পাচ্ছেন আমি লিকেজ কিন্তু ফাইন্ড করে ফেলেছি। দেখুন একদম মাইনার লিকেজ রয়েছে, একদম সামান্য, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন আমি শ্যাম্পু জলটা আমি দিয়ে অথবা শ্যাম্পু ফেনাটা দিচ্ছি, দেখুন একদম সামান্য সামান্য ইয়ে বেরাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই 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 লাইন দুটোতেই লিকেজ হয়ে গেছে। এটা হলো এলাঙ্কি যে চাবি লাইনটা, সেটা সেখান থেকে লিক হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেশিনটাকে একদম ক্লিনও করে দেবো, অথবা পাম্প সার্ভিসটাও করে করে তারপরে মেশিনটাকে রান করে দেবো, কারণ মেশিনটা 3-4 বছর ধরে চলেনি, যার জন্য দেখুন ভালো পরিমাণে নোংরা হয়ে গেছে। সো মেশিনটাকে আমি প্রায় নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করব, হবে কি না আপনারা জানাবেন আমাকে। আর এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কুলিং কয়েলে কিন্তু ভালো পরিমাণে নোংরা রয়েছে। আর দেখতে পাচ্ছেন ব্লোয়ারেও কিন্তু মোটামুটি ভালোই নোংরা রয়েছে। সো এবার আমি ক্লিন করাটা শুরু করব। তার আগে আমি কিন্তু ফোম ইউজ করব। ফোম ইউজ করলে মেশিনটা একদম শাইন করে, অথবা কুলিং কয়েলটা একদম শাইন মারে, যার জন্য আমি ফোম ইউজটা করবো। আর দেখতে পাচ্ছেন আমি ফোম মেরে দিয়েছি। ফোম মেরে আমি মোটামুটি 10 মিনিট পরে আমি কিন্তু ওয়াশ করা শুরু করেছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে ওয়াশ করছি, যতক্ষণ না নোংরাটা বেরাবে। আর এ নোংরা হয়তো ভালো পরিমাণে জাম হয়ে গেছিলো, কারণ 3-4 বছর চলেনি। আর দেখতে পাচ্ছি আমি ইনডোর করা হয়ে গেছে। এবার আউটডোরে আমি চলে এসেছি। আউটডোরে কিন্তু আমি প্রত্যেকটা পার্টস খুলে নিয়েছি, কারণ আউটডোরে প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, যার জন্য আমি কিন্তু প্রত্যেকটা পার্টস খুলে তারপরে কিন্তু আউটডোরটাকে পরিষ্কার করছি। এই দেখতে পাচ্ছি আমি কিন্তু সব জায়গা ফ্যানের উপরে, কন্ডেন্সারে, ইভেন্ট আমি কম্প্রেসারের উপরেও কিন্তু জল মেরে তারপরে ক্লিন করবো। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু কম্প্রেসারের উপরেও একদম জল মেরে ক্লিন করে দিচ্ছি। একদম আউটডোরটাকে আমি ফার্স্ট ক্লাসভাবে ক্লিন করে দিয়েছি ইনডোরটাকে করার পরে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো কিন্তু ভালো করে একদম নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করবো। তারপরে আমি কভারটাও ধুয়ে নেবো। কভারগুলো ধুয়ার পরে আমি আউটডোরটাকে আপনাদের দেখাচ্ছি। আউটডোর কিন্তু একদম নতুনের মতো প্রায় হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কভার একদম ভালো করে ধুয়ে নেবো। এই দেখতে পাচ্ছেন কিন্তু এটা 3-4 বছর যেহেতু পড়েছিল, যার জন্য কিন্তু নোংরা ভালোভাবে জমে গেছিলো, যার জন্য আমি শ্যাম্পু জল দিয়ে ঘষে দিতে বললাম, যার জন্য ভালোভাবে ক্লিন হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন আউটডোর কিন্তু আমি বসিয়েও দিচ্ছি, প্লাস আপনাদের দেখিয়েও দিলাম, সেটিং করা হয়ে গেছে। প্লাস দেখুন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কোনো রকম কোথাও নোংরা নেই। আর দেখতে পাচ্ছেন আমি ইনডোরে চলে এসেছি। ইনডোরে দেখুন একদম শাইন মারছে, ইনডোরেও কিন্তু একদম কোথাও কিন্তু কোনো রকম নোংরা নেই। এই দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারছেন প্রথমে কুলিং কয়েলের অবস্থা কী ছিল, আর দেখুন এখন পুরো একদম চকচক করছে, প্রায় পুরো নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই জানাবেন নতুনের মতো হয়েছে কি না। এই দেখতে পাচ্ছেন আমি ব্লোয়ারটাও পুরো নতুনের মতো করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন, দেখুন একদম পুরো চকচক করছে কালো কালারের। সো পরিষ্কার কীরকম কী হয়েছে আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। এই দেখতে পাচ্ছেন এবার আমি কিন্তু পুরো মেশিনটাকে প্যাক করে দিয়েছি। প্যাক করে জায়গা মতো লাগিয়ে আমি কিন্তু ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। মেশিন মিনিমাম আধ ঘন্টা 0.75 ঘন্টা ভ্যাকুম করবো, তারপরে কিন্তু আমি গ্যাস চার্জ করবো। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভ্যাকুমে বসিয়ে চলে গেছিলাম। চলে যাওয়ার পরে মিনিমাম দেড় ঘন্টা সরি 45 মিনিট পরে এসেছি। আসার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভ্যাকুম বন্ধ করে দিলাম। বন্ধ করে প্রথমে আমি চার্জিং লাইনটা বন্ধ করে তারপরে কিন্তু ভ্যাকুম বন্ধ করে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমি এবার গ্যাসটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী গ্যাস চার্জ করছি। এই দেখতে পাচ্ছেন আমি গ্যাসটাকে উল্টে দিয়েছি। উল্টে দিলে পুরো লিকুইডটা যায়, মেশিনটা ভালোভাবে গ্যাস চার্জ করতে পারি অথবা গ্যাস চার্জ করতে সুবিধা হয়। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে হালকা গ্যাস পাঞ্চ করে নিলাম, যাতে এই পাইপ লাইনের যে এয়ারটা সেটা যেন ভেতরে না যেতে পারে। এই দেখতে পাচ্ছেন আমি এবার গ্যাস ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে যে দেখুন মেশিনে কিন্তু গ্যাস যাচ্ছে। সো এবার মেশিনটাকে আমি চালিয়ে আপনাদের ব্যাক প্রেশারটা অথবা মেশিনটা কীরকম কী রান করছে সেটাও আপনি দেখিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমার গ্যাস দেওয়া কমপ্লিট। এবার আমি কিন্তু মেশিনটাকে রান করেই দেবো। দেখছেন মেশিনটা আমি নিচে যে চালিয়ে দিয়েছি, চালিয়ে দেওয়ার পরে উপরে চলে এসেছি। মেশিন কিন্তু একদম গরম হাওয়া এখন ফেলছে আউটডোর থেকে। প্রথমে কিন্তু কোনো রকম গরম গরম হাওয়া আসছিলো না, আর কিন্তু মেশিনে কিন্তু লিকেজ ছিল, সেটাও কিন্তু আমি রিপেয়ার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন গ্যাস চার্জ একদম কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছেন পুরো একদম গরম হাওয়া দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন সাকশন লাইন দেখুন পুরো একদম সোয়েটিং চলে এসছে, প্লাস একদম ঠান্ডা হয়ে গেছে ভিতরের রুমটা।
মোটামুটি 10 মিনিট চালিয়েছি, মেশিন পুরো একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। আর একদম ভেতরে চলে এসেছি, ভেতরেও কিন্তু একদম পুরো নিট নতুনের মতো হয়ে গেছে, পুরো দেখতে পাচ্ছেন। মোটামুটি 10-15 বছর পুরনো মেশিনটা আমি যতটা পেরেছি নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। মেশিন কিন্তু একদম চিল ঠান্ডা হাওয়া ফেলছে, মেশিন কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই উপরে এসে আমি কিন্তু উপরের জালটাও লাগিয়ে দিয়েছি। সো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।